এটা কি সিঙ্গেল বেড না ডাবল বেড?
ডাবল।
220 না? হ্যাঁ, তারপর ওটা আর চারা লাগানো বেশি যাতা যাবো না, তাই না?
এটা না।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদের দেখাই দিব সেটা হচ্ছে মালচিং পদ্ধতিতে মরিচের চারা রোপণ। সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অনেক বড় হবে, আমি A to Z হচ্ছে এই ভিডিওতে আপনাদের দেখাই দিব। ফাইনালি হচ্ছে আমাদের যে ভিটা জমি, আমরা ওইখানে চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন অনেক লেবার কিন্তু এখানে আছে, তারা হইতেছে বেড তৈরি করতেছে। আমি সমস্ত বিষয় দেখাই দিব। তো ফাইনালি আমি ওনার জমিতে প্রবেশ করছি। আর এই জমিটা আপনারা চিনতে পারবেন যদি আগের ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে আগের দেখতে পাবেন ওই যে আমি কপি লাগানোর একটা ভিডিও দিয়েছিলাম যে ওই পাশে মালচিং পদ্ধতিতে উনি বেগুন লাগাইছে আর এই পাশে কপি লাগাইছিল, আর ওই কপি অংশটুকু উঠাই এখানে মরিচ লাগাইতেছে। আর এইখান থেকে বেড করার সিস্টেমটা আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে বেড করে। তারপর হইতেছে আমি আমাদের যে কৃষক রাকিব ভাই, তার কাছ থেকে আমি যাবতীয় যে ইনফরমেশন আছে সেগুলো আমি নেওয়ার চেষ্টা করব। আর এই বেডগুলো নিয়ে কিন্তু মোটামুটি এর আগে অনেকগুলো ভিডিও আমি করে দিয়েছি, 4 থেকে 5টা। দেন তারপর এটা দেখেন, দেখলে আর একটু ক্লিয়ার হবেন যে আসলে বেডগুলো কতটুকু কেমনি কী করা লাগে। দেন তারপর আমাদের রাকিব ভাই আছে, উনি এগুলো বোঝাই দিব আপনাদের। আর বেডগুলো কিন্তু খুবই নিখুঁত করে করতে হয়, কেননা এইখানে একটু উঁচা নিচা থাকলে কিন্তু এখানে পানি জমে থাকবে বা পানি জমাট বাঁধবে, যেগুলো কিন্তু পরবর্তী টাইম মানে একটু ওই আপনার কি গাছের জন্য একটু ক্ষতি হইতে পারে, যার কারণে খুব লেভেল সম্পূর্ণ করতে হবে। আর এই মালচিং পদ্ধতিতে আমাদের এই এলাকায়, মানে আমাদের যে এলাকাটা আছে এইখানে ফার্স্ট টাইম কিন্তু এই মরিচ রোপণ হইতেছে। আর সেটা হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই কিন্তু এটা ফার্স্ট টাইম করতেছে। আর ওনার দেখা মতো এখন মোটামুটি আরও 2-3 জন লোক সামনে আগায়ও আসছে, তারা ওনাকে করবে এরকম আমি নিউজ পাইছি আর কি। আর এইখানে একটা বিষয় আমি বলে দিই, যখন নাকি আপনার বেডে মাটিগুলো দিবেন, দেওয়া শেষ করে মানে A to Z বেডের কাজগুলো সম্পূর্ণ হলে মাঝখানে যে ড্রেনটা থাকে, ড্রেনটা অবশ্যই একটু সুন্দর করে পরিষ্কার করে দিবেন, যেন নাকি আপনি যখন এখানে পানি দিবেন ঢালাই পানি, তখন এইখানে যাতে পানিগুলো গড়াইতে পারে ঠিক মতো। আর প্রত্যেকটা কাজই একটু নিখুঁত করে করার চেষ্টা করবেন, কেননা এইখানে একটা বিষয় হচ্ছে আপনি ফার্স্ট টাইমে যেগুলো লেবারগুলো আছে এগুলো কিন্তু প্রথমেই লাগে, দেন পরবর্তী কিন্তু আর লেবারের কোনো প্রয়োজন হয় না। দেখেন এখানে কিন্তু উনি হাত দিয়ে এত সুন্দর করে সমান করে দিতেছে যাতে পরবর্তীতে এইখানে আর কোনো হাত না দেওয়া লাগে। খুবই সমান করতে হবে, কেননা সমান না করলে কিন্তু পরবর্তীতে পানি জমে থাকবে, আর পানি জমে থাকলে কিন্তু এখানে একটু মানে গাছের জন্য ক্ষতি হবে, যার কারণে বেডগুলো অনেক সুন্দর করে সমান এবং কি লেভেল রাখতে হয়। আর প্রত্যেকটা বেড কতটুকু কেমনে কি আমি রাকিব ভাইয়ের কাছ থেকে শোনার চেষ্টা করব।
রাকিব ভাই, বেডের মাপ এটা কতটুকু?
বেডের মাপ হইতেছে 2 ফুট 3 ফুট বেড, 1.5 ফুট ড্রেন।
হ্যাঁ, 1.5 ফুট দেন,
হ্যাঁ, 1.5 ফুট ড্রেন, 3 ফুট বেড।
3 ফুট বেড না? আর মরিচ লাগাবেন চওড়া চওড়া এই পাশে,
মরিচ লাগাম আর কি, মরিচের বেড। এদিকে 3 ফুট 2 হাত, এদিকে 2 হাত লম্বা, ক্ষেতের যতই যত যায় আর কি।
এইদিকে 3 ফুট 2 হাত, আর লম্বায় যত দূর যায় আর কি, ক্ষেত্রের অনুসারে আর কি।
কিন্তু ছোট ছোট বেড করলে ভালো হয় বেশি সর্বোচ্চ, মানে পানিটা দেওয়ার সুবিধা, পানিটা বাইর করা নিষ্কাশন করার সুবিধা।
সর্বোচ্চ না? এটা কি সিঙ্গেল বেড না double bed?
Double, এই পাশে একটা লাগামু, ওই পাশে একটা লাগামু, মানে দুই পাশে এক বেটে দুই দিকে।
Double bed, তাই না? ওই পাশে একটা লাগা আমরা দুই দিকে, আর যেমন আমরা বাগান লাগাইছি, বাগান দেখাইছি ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন লাগাইছে তো এইভাবে।
ও আচ্ছা,
তো যাই হোক, বেড সম্পর্কে আপনারা রাকিব ভাইয়ের কাছ থেকে একটু শোনার চেষ্টা করলেন, দেন তারপরেও হইতেছে অনেক মিস্টেক থাকতে পারে। অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করেন। আর এখানে যে মাঝখানে ড্রেনটা আছে না, ড্রেনটা অবশ্যই পরিষ্কার রাখবেন এবং কি ড্রেনটা মোটামুটি যাতে আপনি পানি যাওয়ার মতো হয়, মানে কোদাল চলে বা ড্রেন মানে খুবই পরিষ্কার করে রাখবেন, ঠিক আছে? তো এখন এখান থেকে আমি দেখাবো আপনাদের কিভাবে আসলে পেপারটা বিছানো লাগে। তো এইখানে দেখেন পেপারটা বিছানোর বিষয় আমি বলে দিই। ফার্স্টে এই যে পেপারগুলো আছে, মালচিং পেপার বা মালসেট পেপার যেটাই বলেন, এই পেপারটা কিন্তু প্রত্যেকটা বেড অনুসারেই করা। আর এই দেখেন এখানে ফার্স্ট টাইম কী করলো, ফার্স্ট টাইম উনি এই ইয়া করছে আর কি, এই যে মাথাটা ছিল এই পেপারের, এই মাথাটা এই পাশে দিয়ে মাটি দিয়ে কিন্তু ঢাইকা দিছে। দেন এখন হইতেছে ওনারা দুজন আছেন, ওনারা দুজন দেখবেন একবার বরাবর টান দিবে, আর যখনই টান দিবে দেখবেন এটা টান টান হয়ে একবারে কিন্তু বিছিয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু মানে একবারে যে টান টান হয়েছে তাও না, মানে চটান করতে হবে। যত আপনি চটান করবেন এটা মানে টান করবেন তত কিন্তু এখানে আপনি এটা মানে ওই যে ছিদ্র করে মজা পাবেন, ঠিক আছে? এখানে আপনি অনেক টান হবে, দেখেন অনেক কাজ আছে যেগুলো ফলো করলে আপনার স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। আর একটা বিষয় সবসময়ের জন্য আপনারা একটু খেয়াল রাখবেন, কেননা এই যে পেপারটা বিছাইলো এই পেপারের ভিতরে কোনো রকম কোনো ধরনের যেন বাতাস না যাইতে পারে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন এইখানে কিন্তু দেখেন কিছু মাটি দিয়ে কিন্তু পাড়াই দিতেছে প্রত্যেক সাইডে, মানে এই পাশেও ওই পাশেও দুই সাইডে কিন্তু সমানভাবে পাড়াই দিতে হবে। আর এখানে দেখেন উনি কিন্তু দেখেন হালকা করে পাও দিয়ে আগে ওই কাগজ যেটা আছে পেপার, ওইটা হালকা করে পাড়া দিয়ে দেন, তারপরে কিন্তু মাটি দিতেছে যাতে নাকি ওই যে পেপার যেটা আছে ওইটা যাতে মানে অনেকটাই চটান হয়, ঠিক আছে? আর যত আপনি চটান করতে পারবেন তত কিন্তু এখানে আপনার ওই যে ছিদ্র করে মজা পাবেন।
আর অবশ্যই অবশ্যই আপনি হইতেছে একটা জিনিস খেয়াল রাখবেন যেটা মাস্ট, সেটা হইতেছে এইখানে যেন কোনো ধরনের কোনো বাতাস ভিতরে না যেতে পারে, তার জন্য কিন্তু এই যে চারপাশ দিয়া কিন্তু দেখেন মাটি দিয়ে কিন্তু একবার ঢাইকা দিতেছে। তো এইগুলো মোটামুটি সব কিছু শেষ হলে আপনি পেপারটা হইতেছে কাইটা দিবেন। কাটার জন্য আপনি কাঁচি বা হইতেছে আপনার ওই কেচি ইউজ করতে পারেন অথবা ব্লেড ইউজ করতে পারেন, যেটা আপনার সুবিধা মনে করেন সেটা দিয়ে আপনি এই পেপারটা কাটবেন আর কি। দেন কাটা শেষ হলে এখানে হইতেছে আপনি সেম প্রসেসে মাটি দিয়ে দিবেন। দেখেন ওনারা কিন্তু এখানে মাটি কীভাবে দেয় আমি একটু দেখাই আপনাদের। তো ফাইনাল হইতেছে আমাদের মোটামুটি 7-8টা বেড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি হইতেছে যেহেতু ভিডিও পারবা সেক্ষেত্রে আসলে প্রত্যেকটা বেড আসলে করে দেখানো পসিবল না, তো বেডগুলো হইলে আমি ভিডিওতে ব্যাক করব। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা বেডই করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে সন্ধ্যা লেগে গেছে সেই ক্ষেত্রে হইতেছে মরিচের চারা লাগানোর বিষয়টা হইতেছে আজকে আমি দেখাইতে পারবো না। দেন কালকে হইতেছে আমি মরিচের চারা কীভাবে রোপণ করে বা কেমনে কি মরিচের চারা কী জাতের মরিচের চারা সম্পূর্ণ বিষয় হইতেছে আমি কালকের করে দেখাবো আপনাদের। তো ফাইনালি হইতেছে পরের দিন হইতেছে আমাদের যে জমিটা আছে, আমি কালকে যে বিষয়গুলো দেখাইছি দেন ওইখানে যাইতেছি, ওই জমিতে যাওয়ার পর হইতেছে ওইখান থেকে আমাদের রাকিব ভাই উনি চারা নিয়ে যাইতেছে, আমি দেখাই দেবো আপনাদের। তো এইখানে একটু লক্ষ্য করেন, দেখেন ওনার হাতে কিন্তু চারা আছে, মরিচের চারা। আর এইখানে কি জাত কেমনে কি, হ্যাঁ, বা কতদিন লাগছে সময় এই চারাগুলো হইতে, আপনাদের হইতেছে রাকিব ভাই সমস্ত কিছু আপনাদের বলে দিবে। তার জন্য অবশ্য ভিডিওটা ফুল দেখেন। আমি এই কারণে বলছি, দেখেন এই ভিডিওতে কিন্তু আমি মোটামুটি আমি চাইলে কিন্তু আর একটা পার্ট করে দিতে পারতাম, তাও করিনি, কারণ আমি চাইছি যে এক ভিডিওতে দিলে আমাদের যে কৃষক ভাইরা আছে যারা হইতেছে আমার ভিডিও দেখে হইতেছে অনেকেই ফলো করেন, তারা তাদের জন্য অনেকটা সুবিধা হবে। আর চারাগুলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, চারাগুলা দেখলে বুঝতে পারতেছেন। আর এইখানে কিন্তু মাটিবিহীন চারা, ঠিক আছে, সম্পূর্ণ মাটিবিহীন কোকোপিট দিয়ে তৈরি কিন্তু প্রত্যেকটা চারা। আর প্রত্যেকটা চারার গঠন প্রণালী কিন্তু অসাধারণ।
রাকিব ভাই, চারাগুলো হয়তো কতদিন লাগছে?
তার বয়স 30 দিন।
চারার বয়স 30 দিন না? এনে কি কি জাত আছে?
এনে আছে বিজলি প্লাস 220 পিছনে চারা, তারপর ধূমকেতু, Naga fire,
Naga fire.
Naga fire এটা হইতেছে নাগা ফায়ার, এটা নাগা ফায়ার জাত কানিতে লাগালাম।
কোনটা কি দেখাই দেন একটু? লাইনে লাগাইছেন না?
আর এটা বিজলি প্লাস 220,
এটা বিজলি প্লাস 220 না?
220। হ্যাঁ, এটা ধূমকেতু, এগুলো সব ধূমকেতু।
হ্যাঁ, তারপর এটা ধূমকেতু, এটা ওটা ধূমকেতু না? চারা এই যে এটা লাল আর এটা এই যে সবুজ সবুজ, এটার কারণটা কি?
এটার কারণ এটা হলো জাংলা তালা নিচে ছায়ের ভিতরে রাখছিলাম চাটা, আর এটা রোদরে রাখছিলাম, মানে এটা ভিটামিন দিছি, এটা দিয়ে নিয়ে চাটা টাটি করছি শক্ত।
আচ্ছা আচ্ছা, আর এটা মানে এটা হলো ভিটামিন ছাড়া, আর এটা ভিটামিন আছে আর কি, এই তো না?
হ্যাঁ হ্যাঁ, আর চাটা আপনি দেখেন যে শক্ত হয়েছে কিরকম একদম
চারার নিচে কিন্তু পুরোটাই কিন্তু জ্বর, হ্যাঁ জ্বর দিয়ে আটকায় না একবারে।
জ্বর শিকড়।
তা চারার বয়স 30 দিন না?
30 দিন। এই যে এটাও এর ছাড়া
আর এটা হলো ওই যেটা ইটা আছিল আর কি, ধূমকেতু এটা না?
ধূমকেতু, ধূমকেতু, হ্যাঁ
আর ওই আগে যেটা দিলাম ওইটা হলো ওটা বিজলি প্লাস 220, আর এটা হচ্ছে ধূমকেতু,
বিজলি প্লাস 220, মাটি ছাড়া, সম্পূর্ণ মাটিবিহীন, মানে কোকোপিটের ছাড়া।
সম্পূর্ণ মাটিবিহীন কোকোপিট দিয়ে তৈরি চারা আর কি।
আর ওনার কাছ থেকে আমরা এখন একটু শুনবো যে আসলে কতটুকু ফাঁকা ফাঁকা করে এই চারাগুলো রোপণ করতেছে।
আর এটা কয় হাত ফাঁক ফাঁক দিয়েছেন রাকিব ভাই?
এটি দিচ্ছে 18 ইঞ্চি দূরত্ব, 18 ইঞ্চি মানে এক হাত ফাঁক ফাঁক,
18 ইঞ্চি ফাঁক ফাঁক না? মানে এক হাত করে, এক হাত ফাঁক ফাঁক। মোটামুটি এক একটা বেডে কয়টা করে চারা পড়বো তাতে? 20টা?
বেশি গুনলেই তো হবো।
20টা বেশি পড়বো তাই না?
এটা না 28টা করে দাঁড়া আমি দিচ্ছি এরকম লাগে।
28টা না?
হ্যাঁ
যন্ত্রটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ, যন্ত্র এটা কিনে আনছেন না ওদের কাছ থেকে না?
ওদের কাছ থেকে কিনে আনছি, 600 টাকা পড়ছে।
তো এখন হইতেছে চারাগুলো লাগানোর নিয়মটা রাকিব ভাইয়ের কাছ থেকে আমরা একটু শুনে নেই।
চারা লাগানো বেশি যাতা তো মাথায় না, হালকা করে বসাই দিয়ে
না, হালকা করে আলতো করে
এটা দেখাই দেন, লাগায় দিয়ে, হ্যাঁ আস্তে করে দিয়ে এমন গর্ত করে দিয়ে
এভাবে গর্ত করতে হবে, গর্ত করে এই কোকোপিট লেভেল সমান থাকবো, দিয়ে এই সাইডে হালকা করে চাপ, একটা চারা মনে কর।
বাস। মানে আমরা যে এলাকায় যেভাবে লাগাই ওইভাবে না, এলাকায় তো মনে করেন উপরে পড়ে যায় চারার টিভি দিয়ে।
হ্যাঁ, প্রচুর শক্তি প্রয়োগ করে। আর আমি এই যে হালকা জাস্ট একটু নামাইলাম, ধরলাম, শেষ।
তো চারা লাগানোর যে বিষয়গুলো ছিল ওগুলো কিন্তু রাকিব ভাই আপনাদের ক্লিয়ার করে দিল। তো এখন অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে ভাই উনি এই চারাগুলো কোথা থেকে পেলো? তো এই চারাগুলো কিন্তু উনি নিজে উৎপাদন করছে, সেই ক্ষেত্রে উনি জাস্ট এই কোকোপিটের যে মাটিগুলো আছে, সরি মাটি বলতেছি কোকোপিট যেটা আছে আর কি, ঠিক আছে, চারা যেটা উৎপাদন করছে উনি হইতেছে এটা মানে ফাঁকে থেকে কিনে নিয়ে আসছে, ঠিক আছে, আনার পর উনি নিজে হইতেছে বীজ দিয়ে এগুলো করছে আর কি। আর বীজগুলো হইতেছে উনি এইগুলো হইতেছে এগ্রোওয়ান কোম্পানি থেকে উনি এগুলো ম্যানেজ করছে আর কি।
আমার কাছে সবচাইতে একটা জিনিস ভালো লাগছে আসলে যে চারাগুলা, ঠিক আছে, এই চারাগুলা একটু লক্ষ্য করেন। এখানে দেখেন এই চারাগুলার একটা জড়ও কিন্তু মানে পয়রাও যায় নাই ময়রাও যায় না, এরকম একটা পরিস্থিতি। প্রত্যেকটা জ্বর কিন্তু এই কোকোপিট যে মাটি আছে এটার সাথে লাগানো আছে, আর যার কারণে কিন্তু এখানে ফলন এবং কি চারাগুলা খুব দ্রুত করে বড় হয় এবং কি চারাগুলার যে মানে চেহারা এগুলা কিন্তু খুব দ্রুত করে চেঞ্জ হয়ে যায়। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে কোনো ধরনের কিন্তু মাটি নাই কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা চারাই দেখেন খুব সুন্দর, ঠিক আছে, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে এই চারাগুলার বিষয়গুলো নিয়ে। তো যাই হোক, আমরা হইতেছে এগুলো লাগানো শেষ হোক, লাগানো শেষ হলে আমরা হইতেছে আপনাদের তার পরবর্তী যে ধাপ আছে এগুলো দেখা দেবো। যেহেতু ভিডিও পারপাস আসলে সবগুলা কিন্তু দেখানো সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমাদের মরিচের চারা লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেন এইখানে দেখেন প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে দেখাইছি। এইখানে ফুল ক্ষেতটা বা জমি যেটা আছে এটা কিন্তু ফুল লাগানো হয়ে গেছে, ঠিক আছে। দেন জাস্ট এতটুকুই ছিল হইতেছে এই পার্টে। দেন নেক্সট একটা পার্ট আসবে এই মরিচের চারা নিয়ে। এই মরিচের চারা কত বড় হইলো বা এই মরিচের চারা কী কী কীটনাশক ব্যবহার করলো A to Z থাকবে পরবর্তী পার্টে। অবশ্যই পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখেন। তো পরবর্তী পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।